तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
শালার এটা আমি কি দেখলাম? যেমনি হোক এটা আমার লাগবো। এখন কি করি? আমার বন্ধু তো আছে রিহাম।
কিরে মামা, তুই এত হাঁপাইতেছিস কেন?
মামা, আমি তো একটা জিনিস আজকে দেখে হেলাইছি মামা, ওই জিনিসটা আমারই লাগবো। মামা, যে জিনিসটা দেখছি রে মামা, পুরো আগুন মামা, আমার মাথা নষ্ট হয়ে গেছে গা মামা। মামা, আমি যদি এই জিনিসটা না নিয়ে পারি মামা, আমি শেষ।
আরে মামা, তুই আগে বয় তো। আরে মামা, আগে রিল্যাক্স হ, কি দেখতে হইব কি পাইতে হইব আগে রিল্যাক্স হ, তারপরে আমি দেখতেছি বিষয়টা।
মামা, আমি যে জিনিসটা দেখছি মামা রে মামা, ওই জিনিসটা।
আরে ভাই রিল্যাক্স হ আগে।
ও রিল্যাক্স। আমি খালপাড়ে বয়ে রইছি, মনে হয় তো মুখলেস স্যারের কাছেই প্রাইভেট পড়ে একটা মেয়ে, বুঝছস? আরে বেটা শুন না, যাইতাছে আমার সামনে দে, ভাই রে ভাই, আঁচল দিয়ে বাড়ি দিল, আঁচলের যে বাতাসটা রে ভাই। মামা, ওই মেয়েটার আমার লাগবো মামা। আমি যদি কখনো বিয়া করি, আমি ওই মায়েরই বিয়া করব। তুই কেমনে ম্যানেজ করে দিবি আমি জানি না, তবে মামা ওই মেয়েটার আমার লাগবো।
মামা, মেয়েটা যে মুখলেস স্যারের কাছে প্রাইভেটে গেল, যে রাস্তা দিয়ে গেছে তাহলে অবশ্য ওই রাস্তা দিয়ে আইবো। ল তাহলে মামা আমরা ওই রাস্তায় যাই।
তুই খারাপ বুদ্ধি দাস নাই লো, আগে আজকে ওই রাস্তায় যাই তাহলে আমরা বলি।
কিরে মামা, তোর ওই মেয়ে কই এখনো আসতেছে না? আমার বাসায় কাজ আছে, তোর বললাম না আমি।
মামা আর একটু দাঁড়া না মামা, মামা আর একটু, মামা মামা ল তাহলে আজকে কয়ে দিব মামা, থাক আজকে আর দু একদিন যাই।
বই বেটা না। আরে বেটা ল আজকে ল।
আরে মামা, আজকে প্রথম দেখা, আজকে যদি কই দেই মেয়েটা তো লুচ্চাও ভাবতে পারে। দু একদিন দেখি আরো একটু, মানে একটু দেখি তারপরে কমনি মামা। হ্যাঁ আজকে থাক।
দূর বেটা, তোর দেখা যাবো না। তাহলে আমি রিশন করি, তুই দেখ শিখ। নেক্সট ডে তুই একটা রিশন করিস নে, দে ভালো থেকে দেখা, কি বলস?
এই তুইও কিন্তু স্বার্থপর হয়ে যাইতাছস। দেখ বন্ধু।
আরে মামা বুঝ বিষয়টা, বুঝ বিষয়টা বুঝ, তুই তো পারতাছিস না।
এই বন্ধুত্বের সম্পর্ক নষ্ট করবি না কয়ে দিলাম। ওইটারে আমি দেখছি আমার ভাল লাগছে, তুই হেল্প করবি, করলে করবি, না করলে না করবি। তুই এটা কোন ধরনের কথা কস?
আরে মামা, আমি তো তোর বলতাছি আমি হেল্প করবো, যে আমি করি তুই দেখ শিখ, তুই তো পারতাছিস না বিষয়টা।
না আমি এটাই করবো, আমি জানি না। তুই কালকে আমার যেমন হোক তুই আমার কালকে করে দিবি।
এখন আর তাহলে কি করার, মেয়ে তো চলে গেল, এখন আমার তার করতে দিবি না। তো তুই করিস না কালকে, ল আজকে জায়গা, কালকে আসুমনি আমি তোর করে দিবনি, সমস্যা নাই, মামা মানুষ আর কি করার।
আচ্ছা তাহলে ল।
শালার 100টার উপরে ফোন দিছি, ফোনই ধরতাছে না। আরে কালকে বারবার করে দিলাম সকাল সকাল আয়া পড়িস। মেজাজটা কেমন লাগে, মেয়ে হইতাছে না, রিহাম হইতাছে না। রিহামে তো আবার ওই মেয়ের লোক রিলেশন করতেছে না। মেয়ে আয়া পড়ছে। রিহামে এখন তো গাইলো না, তার মানে আজকে আমার রিলেশনটা হইলো না। শালার
মামা এসে পড়ছি।
দরকার নাই, এখন আইসে আমার ঘোড়া ডিম হইব।
কেমন কিসে?
এই শোন, সকাল থেকে এলো 100টার উপরে কল দিছি।
ও মামা জানোস না রাতে ঘুম হয় না, ঘুমিয়ে গেছিলাম, শরীর মরির ব্যথা।
ওই বেটা তোর ঘুম থেকে উঠতে কইছে কেন? তুই ঘুমাই কেন যা।
আরে মামা রাগ করিস না, কো মেয়ে গো?
মেয়ে গেছে গা।
আরে কস কি মামা, সত্যি মেয়ে গেছে গা? তোর বলছিলাম রিলেশন করে দিন।
লাগবো না।
বাইকে উঠ।
না আমি যাম না।
না মামা বাইকে উঠ, তুই উঠ উঠ।
মেয়ে গেছে গা নাকি?
আরে কই দেবো বাইকটা ধরো মো।
মামা চালো চালো তাড়াতাড়ি মামা আজকে।
তোরে বলছি না ধরে হালামো। লেবু খেতে ঢুকলো কে মামা মেয়েটা? বুঝলাম না তো কাহিনী মামা।
আমিও তো বুঝতেছি না, বিষয়টা ফের ফেরা লাগতাছে।
না মামা লেবু খেতে যাইতাছে মেয়ে এই সময় একা, কেউ দেখতাছেও না।
নয়তো একটু আমরা এগিয়ে যাই দেখি।
যাবি মামা? আমার তো ভয় লাগতাছে, লেবু খেতে যাইতে মেয়ে।
আরে মাম্মা খুব ভালোবাসে ফেলাইছি, একটু লোনা দেখি যদি আমার কোনো বিপদ হয়।
ল মামা এই জায়গায় দাঁড়া, দেখি কি করে।
হ্যাঁ মামা লেবু খেতে গেল কে?
আমি তো সেইটাই ভাবতাছি, ও লেবু খেতে ঢুকলো কেন?
ল ভিতরে যাই আমরা দেখি।
মামা আমার শরম করে, আমি ভিতরে যাম না, কেউ দেখে ফেলাইলে মান সম্মান থাকবো না এলাকায়।
তাহলে আমরা একটু লোকে লোকে দেখো কি করে,
লোকে দেখি মেয়ে মানুষ।
সমস্যা নাই দেখি মামা।
ও মেয়ে কুতে কে?
মামা মেয়ে আকবার বইছে।
ইয়ে ইমন তোর ভালোবাসার মানুষ লেবু খেতে আগে রে, আমি এলাকায় ব্যক্তিরে কইয়া দিব মামা, কইয়া দিব আমি এলাকায় ব্যক্তিরে।
মামা মামা আমি তোর পায়ে ধরি মামা, তুই আমার মান সম্মানটা মামা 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 আমি তোর পায়ে ধরছি মামা, তুই এই বিষয়টা কারো কইস না মামা, মান সম্মান মামা শেষ হয়ে যাবো গা।
না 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 না, এলাকা সবার কাছে বইলা দিমু ইমনের ভালোবাসার মানুষ লেবু খেতে আগে।
এই বিষয়টা কারো কইস না মামা, মান সম্মান মামা শেষ হয়ে যাবো গা।
না থাক মামা, মামা মানুষ বললাম না, তুই তাহলে আমার ট্রিট this.
আরে বেটা তোর টিট, তুই যা খাস আমি তোরে তাই খাবো মামা, তুই দয়া করে মামা এই বিষয়টা তুই কারো কইস না মামা।
আরে বেটা উঠ, বলছি না কারে বললাম না ট্রিট দিবি না, ল তাহলে কাচ্চি খাই।
মামা কাচ্চি কে, আমি তোর এক প্লেটের জায়গায় আরো দুই প্লেট খামু, কিন্তু মামা কথাটা জানি বাইরে লিক না হয়।
এই কথা লিক হইব না, লিকও যে লিক লিকও হইব না, আমি বলছি না তোরে, আমি তো মামা না।
হ্যাঁ।
ল কাচ্চি খাই।
আচ্ছা আয়। তা মামা কথাটা জানি কেউ না শুনে মামা।
আরে এই কথা লিক হইব না বোকা।
শুনলাম পোলাপানের ভালোবাসার মানুষ নাকি লেবু খেতে বয়ে বয়ে আগে।
কিরে, তোর কাছে এই কথা রিহাম কইছে তাই না? তুই যদি এই কথাটা আর কারো কাছে কস, তোর কান পাইছে একটা চর দেখবার তোর 32টা দাঁত আমি ফালাই দিব।
এই যা, গ্রামের ব্যাক মানুষ এখন যাই না গেছে গা, এখন ছাপে লাভ নাই।
বেদব পোলাপান। এই রিহামরে আমি টিট চাইছে আর আমি বিরিয়ানি খাওয়াইছি, তারপরও সবার কাছে এগুলা লুটাইতাছে না। ওরে ওর খবর আছে, তুই পাশে বই রইছে আজকে।
জানোস কালকে কি হইছে?
কি হয়েছে কি জানো, তোরা কিছু কইছো আমারে?
আমাকে মন আছে না, ইমনে একটা মেয়েরে পছন্দ করতো, পরে কালকে প্রপোজ করতে গেছি, যাই দেখি মেয়ে লেবু খেতে।
তোর আজকে খবর আছে না?